আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আবার। আসলে ভিডিও বানাই না, ভালো লাগে না। আর ফেসবুকে ভিডিও বানাই লাভ নাই, কাতারে মনিটাইজেশন অ্যাভেলেবেল আনইজিবেল অ্যাভেলেবেল না, তাই ভিডিও বানাই না। তো দেখতে পারতেছেন আজকে বানাইতেছি মকবুস। যারা বিদেশে থাকেন তারা অবশ্যই চিনবেন মকবুস। আমাদের বাংলাদেশে সেম সেম যেভাবে বিরিয়ানি বানায়, এদেশে মকবুস বলে। তো দেখতেছেন পেঁয়াজ রসুন সব লাল করতেছি, তেজপাতা এলাচ দারচিনি সব দিচ্ছি। এক চুলায় মাছ ভাজি করতেছি। আজকে মাছের বিরিয়ানি হবে, মাছের মকবুস। মকবুস বাংলাতে বিরিয়ানি, বাংলাদেশে মকবুস অথচ চিনবেন না অনেকে, তাই বিরিয়ানির মতো। দেখতেছেন মাছ ফ্রাই করার পরে এখানে মাছগুলা দিয়ে দিব। পারতেছেন আমি এখানে আদা রসুনের সাথে মাই মশলা সব মশলা দিয়ে দিছি, যা যা লাগে। এখন একটু পানি দিতে হবে, এটা কষাইতে হবে। এখানে গরম পানি করে রাখছি, এক ডাব্বা গরম পানি দিয়ে দিলাম। তারপরে এগুলা কতক্ষণ কষাইতে হবে। দেখতেছেন এই পানিতে কতক্ষণ পানিগুলা কষাইলে মশলার গ্যারানটা চলে যাবে। তারপরে দিচ্ছি দুইটা লেবু, দেখতেছেন শুকনা লেবু। তারপরে দুইটা কাঁচা মরিচ। এখানে এরা জাল খাবে না, বুঝছেন? আপনারা জাল খাইলে অবশ্যই বেশি করে দিতে পারেন আপনাদের মতো করে। হয়ে গেল মাছের বিরিয়ানি, দেখতেছেন পানির ভিতরে চাইল দিয়ে ডালে দিলাম। এখন মাছগুলা পানিতে উঠরাই নিয়ে আবার উপরে উঠে ফেললাম, তারপরে আবার মাছগুলা উপরে দিলাম। এখন এখানে গ্যাস্ট্রিক মারে বাফে দিব, তারপরে চালগুলা হয়ে আসবে বিরিয়ানি।